ফাইনালি চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজাতে। তবে আমি ইলিশ খাই না। পরের বিল ভাইয়ের। ও বুঝতে পারছি, পরের বিল তো বড় বিল। চালাক মিয়া।
একটা ইলিশ খাওয়াতেই হবে, মানে সাদ ভাই এবং আমাদের মুজাহিদ ভাই আমাদেরকে খাওয়াবেন ইনশাআল্লাহ।
ওই যে মুজাহিদ ভাই ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি চুয়াডাঙ্গা একটা তেল পাম্পের ভিতরে। বলে রাখা ভালো, এই ভিডিওটি আপনারা দেখছেন অনেক পরে। মূলত এই ভিডিওটি করা হয়েছিল 16 জুন 2023 রোজ শুক্রবার। তো দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। তবে হ্যাঁ, সাবস্ক্রাইবটি অবশ্যই অবশ্যই করবেন। পিছনে দুই ভাই, ওদিকে হাদি ভাই তেল নেয়। তো আমরা যাবো আজকে মাওয়া।
তোমার হাওয়া কম কম লাগে, তাহলে কমিয়ে দাও।
ভাই কোথায় যাবেন?
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
আকাশে অতিরিক্ত মেঘ, তাই না? ও কিছু হবে না, টান ধরলি পারে একবারে কি মাওয়া মাওয়া যায় বেগ হবে একবারে। ট্রেনের জ্যামে আটকে গেছি। হাদি ভাই কই যাচ্ছেন?
মাওয়া
বড় ভাইয়ের পরিচয় কিন্তু পাইনি।
বড় ভাই ভাই
ও বড় ভাই ভাই, তাই না? এই
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ঝিনাইদহতে আছি, ঝিনাইদহতে একটা ব্রেক নিয়েছি।
আমার
এখন বাজে কত?
কি ভাই মামাই ফোন দিচ্ছেন নাকি?
6:52। আমরা হচ্ছে 6টার দিকে রওনা দিছিলাম। ঝিনাইদহতে আছি আর ঝিনাইদহতে একটা ব্রেক নিয়েছি। আকাশের অবস্থা খুব খারাপ বিদায় ওইখান থেকে বেশি কিছু বলে নিয়ে টান দিয়েছি। সামনে ইনশাল্লাহ কথা বলবো। এইখানে আকাশ অবস্থা একেবারে খারাপ, যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো পুরো ট্রিপটাই নষ্ট হয়ে যাবে। এজন্য দেখা যাক কি অবস্থা হয়।
ব্রেক নিলাম, কিন্তু ব্রেকে কোনো কাম হলো না, তাই তো? তো যাইতেছি, আগে চলে গেছে হাদি ভাইরা, আর এদিকে আছে মুজাহিদ ভাই, তাই তো? হ্যাঁ মুজাহিদ ভাই। এখন আছি পালসারে, এর আগে ছিলাম হচ্ছে ভার্সন 2-তে, তো FZ version 2-তে ওইটা হাদি ভাই উঠছে, আমি এটাই উঠছি। এখন আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়, দেখা যাক কি অবস্থা হয়, সামনে এগোই, ততক্ষণ সিনেমাটিক শট দেখতে থাকুন।
كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ফরিদপুর, তাই তো?
ভাই আমাদের ফুপা গাড়ি ওইটা অফ করেন।
এ ভাই এইটারে যে ঝামেলা ভাই, আমার পাশা পা সব ব্যথা হয়ে গেছে, আর এটা সব থেকে বেশি মজা। আরে ভাই কেমন লাগছে? আমি আপনারা নিয়ে আসলাম চালে।
আসসালামু আলাইকুম। অনেক মজা, এই ভাইয়ের কষ্ট হয়েছে।
আসলে পাউসারে কই এটা কষ্ট হয়, মানে নিচু মতন, আর এটা আছে ভালো।
পালসার আমার জন্য ওটা সমস্যা না।
আর টিপ দিয়েছি, দেখি কিছু খাওয়া যায় কিনা। ফরিদপুর তাই তো?
জি হ্যাঁ, ফরিদপুর।
ফরিদপুর তাই তো?
ভিডিও করছেন? মাশাআল্লাহ।
ইয়াস ইয়াস।
আমরা এখন ফরিদপুর।
ওদিকে হয়েছে কি চা খাবো আমরা, কিন্তু চা নাই। তো এখানে একটা ট্রিট দিয়েছি, ট্রিট বলতে সরি, এখানে একটা ব্রেক দিয়েছি। এখন দেখুন, দেখা যাক কি খাওয়া যায়। হাদি ভাই বিজনেসে ব্যস্ত, আমাদের বড় ভাই খাওয়া দাওয়ায় ব্যস্ত।
আপনি আপনি সাইনবোর্ড দেন, সাইনবোর্ডে গেলে আপনার সাথে শরীয়তপুরের মাদ্রাসা কোথায় বললে চিনাই দেবে আপনাকে, রিক্সাওয়ালা।
এটা আমাদের বড় ভাই, ওইটা আগে ব্লকে দেখছেন। আর এই যে এটা আমাদের বিজনেসম্যান।
তো উনি উনি ইয়েতে আছে, মানে ঢাকাতে আছে।
এই আপনি লোক কিছু খাবেন না, তো ওই খাইছেন কেন? পরের জিনিসে ক্যারি করে খাইছেন। আমার মতন এই যে কোকো কলা খাবেন, কোকো কলা
কয়টা দেয় আবার? ফোন দিলাম।
নেট অন করে আরো মাথা নষ্ট, আরো মাথা নষ্ট।
কুড়িল বিশ্ব রোডে যাই ছেড়ে দিতে হবে একজনের, মানে এই বাইকার টাইপের এই লোকের ফোন রাখা দেওয়া যাবে না সাথে, ফোন দিলে পরে চলে আসতে পারবে। এ বিজনেসম্যান তন্দল শুধু খানকে পানি দিয়ে ভিজাই খান মিয়া, কই গেল যে পানি নেন, পানি দিয়ে ভিজাই খান, এমনি অনেক মজা। আমরা ভিআইপি লোক বলে আমরা কিছু খাইনি। জার্নির মাঝে ব্রেকের সময় যদি খায় তাহলে পরে ভাল লাগবে না, পেট সহ্য করবে না। এই কারণে এইসব আজে বাজে খাবার খাই না আমরা, হচ্ছে দামি লোক তো, দামি খাবার খাই। শুনছেন বিজনেসম্যান? হ্যাঁ জিও। ও
তারপরে আপনার একবার ফোন দিলাম, মেসেজ দিলাম, রিপ্লাই পরে রিপ্লাই দিয়ে পরে বললাম ওটা আমার তো গাড়ি নেই, আমি অটো চলে আসেন ভীমপুরের সামনে।
দামি মানুষের দামি খাবার।
ঢাকায় তো বৃষ্টি হবে,
ঢাকায় বৃষ্টি, ঢাকায় বৃষ্টি হোক, আমরা তো ঢাকায় যাচ্ছি না, আমরা তো যাচ্ছি ভাঙ্গায়। তাই ভাঙা বুঝছি কেন মাওয়া।
গাবতলী পর্যন্ত আসবে।
না 2 ঘন্টা লাগবে না। রাত্রে তা যেমনই কম থাকে, প্রায় 10টার পরের দিকে,
কি অবস্থা মামা, কোথায়?
তখন তো আপনার সিগন্যাল মিগন্যাল ওইভাবে পড়ে না, ট্রাফিকের নিয়ম তো।
নামাজ পড়ে চলে আসবেন নাকি থাকবেন?
পরের বিল ভাইয়ের, ও বুঝতে পারছি, পরের বিল তো বড় বিল। চালাক মিয়া,
ওই পারে তো যেতেই হবে।
মানে পদ্মায় ইলিশ ইলিশ খাবা
আচ্ছা যাই তো আগে পর্যন্ত।
তখন খিদে যদি লাগে নাকি?
হ্যাঁ, কিন্তু লাগলে হবে, না হলে খাবো না।
হ্যাঁ হ্যাঁ, না হলে ঢাকার মধ্যে যাই ঘুরে চলে আসি।
ভাই একটা ইলিশ তো খাওয়াবেনই, দুই ভাই বড় বড় ভাই আপনারা,
কি জিনিস ভাই, কি জিনিস?
একটা ইলিশ খাওয়াতেই হবে। মানে সাদ ভাই এবং আমাদের মুজাহিদ ভাই আমাদেরকে খাওয়াবেন ইনশাআল্লাহ।
ওই যে মুজাহিদ ভাই বেশ ইনশাল্লাহ। তবে আমি ইলিশ খাই না,
আপনাকে বেগুন ভর্তা খাওয়ানো হবে।
বেগুন ভাজি বাড়ি হয় মিয়া।
মোরা চলে আসছি কোথায়? ভাঙ্গা ফরিদপুরে চলে আসছি। আর দেখা যাক এখন কোথায় যাই বা কি করি, কারণ আমরা যাব হচ্ছে মাওয়া। দুইটা গাড়ির টোল টোল দিতেছে এদিকে, এই পাশে আরো অনেক গাড়ি আছে। এটা হলো সে সড়ক, রিং রোড, শেখ মুজিবুর রহমান সড়ক। ফাইনালি চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজাতে। আর আমরা এখন চিপাতে চলতেছি, মানে চিপাতে চলতেছি বলতে মোটরসাইকেল লেন যেটা চিপা একটা করছে সেটা দিয়ে আমরা যাইতেছি। আর এই তো যাইতে থাকি, দেখে দেখা যাক কি অবস্থা হয়। 100 টাকা করে মোটরসাইকেল, ওইদিকে ট্রাক বাস ইয়ে করতেছে, আর এদিকে হয়তো বা একটা ট্রেনিং মেনিং দিতেছে যে কিভাবে কি করতে হবে ইত্যাদি ইত্যাদি। Thank you.
আবার সামনে আরেক লেনে যাচ্ছি, নিজের ঘর থেকে আরেক ঘরে যাইতেছে, যাইতে হবে। এদিক তো মনে হচ্ছে সবই ঠিকঠাক, তারপর কাজ চলে, কাজ করো। গ্রিন লাইন বমি করে, ওই যে আবার বমি করে। গ্রিন লাইনে ভাই কেউ উঠবেন না, এরা বমি করে, মানে পিছন দিয়ে দেখেন, দেখছেন কালো কালো বমি করে। ঈদের পিছনে চলাটা আসলে একটা দুষ্কর মতন। পিছনে হাদি ভাইরা আছে, হাদি ভাই, সাদ ভাই, এদিকে আমরা আছি মুজাহিদ ভাই, আরাফাত ভাই। ফাইনালি চলে আসলাম। বলি এই যে এই গাড়ির পিছনে যে হেলমেট, ওই হেলমেটটা পড়ে গেছিল, আমরা দেখছি। আমরা যে রাস্তা দিয়ে আসলাম শেখ মুজিবুর রহমান সড়ক, ওই সড়কের পাশে দেখতেছি এক কোনায় পড়ে রয়েছে, তো ওনারা দাঁড়াইছিল, এটা নোটিস করছি, কিন্তু পরে যেটা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে। ওই যে সে হেলমেটটা, ওই হেলমেটের মালিক, আরে ওইটা ওই লোকের সেই হেলমেটটাই বাইন্দে নিয়েছে এই কারণে। অবশেষে নিজের বাড়িতে আবার ঢুকছি, মানে নিজের লেনে ঢুকতেছে। দুষ্টুমি করে রাস্তা, একবার এদিকে একবার ওইদিকে। এটা ভাই কি দুষ্টুমি করা, আমাদের সাথে দুষ্টুমি করে রাস্তা, একবার এদিকে একবার ওইদিকে, একবার এদিকে একবার ওইদিকে। ওই যে বমি করে, ওই বমি করে, জুম করে দেখাইতেছি, বমি করে, দেখছেন? গ্রিন লাইন এত ফালতু গাড়ি হয়ে গিয়েছে, C C C C C.
أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
অবশ্যই জানাবেন সিনেমাটিক শটটা কেমন লেগেছে। আর চেষ্টা করছি ফুটেজগুলো নেওয়ার জন্য। অতিরিক্ত পরিমাণ বাতাস, অতিরিক্ত পরিমাণ বাতাস হওয়ার কারণে ফুটেজ নেওয়া খুব কষ্ট, মানে ক্যামেরা নড়ে যাচ্ছে, ধরে রাখা কষ্ট। আর গাড়ি ধরেন যে মানে আইন তো থাকে, গাড়িতে চলতেছে গাড়ির বেগে, ভালো মতন বেগে চলছে, যেটা সিনেমাটিক শটে দেখেছেন। তো আমরা ঢাকায় চলে এসেছি, মানে মাওয়ায় চলে এসেছি, সরি মাওয়া ঢাকা সে একই বিষয় আসে, মানে সিডি মার্সিডি, মানে সিতে চুয়াডাঙ্গা, ডিতে ঢাকা। আচ্ছা যাই হোক, তো দেখা যাক সামনে যাই এবং সিনেমাটিক শট দেখি। মাওয়ায় চলে আসছি, ওরে আল্লাহ, মানে পদ্মা সেতু থেকে নামছি 6টার সময় রওনা দিয়ে এখন বাজে কত, 9টা না সরি 10টা 3 ঢাকা।
তেলের কি অবস্থা? তো তাহলে ভিতরে যাবা?
আমাদের বড় ভাই, আর ওদিকে আমাদের আর এক বড় ভাই।
দেখো ভিতরে যা
আসি হলাম গে ইলিশের, যেখানে একেবারে লেনা দেনা, মাওয়াতে আসি।
টোকন ওই ভিডিও ম্যান ধরো, এটা হাতে ধরে রাখবা, রেডি করবে, ঠিক আছে?
হ্যাঁ, কিসের এটা?
ভিডিও করবে।
ও আচ্ছা আচ্ছা, টোকন, টোকন চাচারা আমার দিয়েছে, মানে টোকেন সরি,
এটা রেডি, কত? 600 টাকা।
ও ইলিশের ইয়ে দিয়েছে। তো যাক, সিনেমাটিক শট দেখেন, আর ওদিকে রান্না চলতেছে, চলুক, তবে আমার কিছু করার নাই, আমি ইলিশ খাই।
ইলিশ মাছের ঘ্রাণ ভালো, বাট আমি যে এমন মানুষ যে খাই না। আমাদের বাড়িতে সরিষার তেল দিয়ে রান্না করে, তো এখানে সরিষা তেল দিয়ে রান্না করতেছে। সরিষার তেলে অনেকগুলো বোতল আছে, তো ছোট ছোট বোতলগুলো দিয়ে রান্না করে। বাট দেখে আজকে টেস্ট করবো, চেষ্টা করবো যে একটু খাওয়ার জন্য। আর আরেকটা বিষয় হলো যে অনেক কিছু বলতে চেয়েছি ব্লগের মধ্যে বলতে পারিনি, তার কারণ হলো যে ওইদিকে যে প্রচুর পরিমাণে মেঘ ছিল, মেঘ থাকার কারণে আমরা ধরেন যে দ্রুত টান দিয়ে বাইরে চলে আসছি। এরপরে পালসার আর ওদিক মানে FZ version 2 ছিল, যেটা আমাদের সাদ ভাইয়ের। তো আমরা দুইটা গাড়ি নিয়ে টান টুন দিয়ে চলে আসছি। আমাদের আসার কথা ছিল 9টায়, বাট আমরা আসছি 10টা 3 বা 4 বা এমন হবে, 10টার কি একটু বেশি হবে, 10টা প্লাস। তো সব মিলে ভালো ছিল। এদিক মানে মাওয়াতে এই প্রথম আসছে, ঢাকাতে এতদিন থাকছে কিন্তু ঢাকাতে সেভাবে খাওয়া দাওয়া কিছু হয়নি বা মাওয়াতে এভাবে এসে ঘোরাফেরা করা হয়নি। তো নিজের বাইক থাকলে এবার আরো বেশি বেশি হতো, অন্যের বাইক তো ওই মাঝে মধ্যে যে ট্রিপ পাই সে ট্রিপে যাওয়া হয়। বাট দেখতে থাকুন সিনেমাটিক শট। ইলিশের বাসনায় মন প্রাণ ভরে যায় সকলে, কিন্তু আমার ভরে না। আজকে একটু টেস্ট করবো ইলিশ ভাজা, বেগুন ভাজা, আর রাঁধুনি হলো যে এই ভাই। ভাই আপনার নামটা কি? মাসুম। আপনার বাড়ি কোথায়? ও গোপালগঞ্জ, মুকসুদপুর থানা। আচ্ছা, আমরা আসছি হলো চুয়াডাঙ্গা থেকে। মাঝে মধ্যে একটু মন টন খারাপ থাকলে পরে আসে আর কি।
ঘুরতে আসলে এটা মনটা ভালো।
তবে এখানে ঢাকার মানুষজন বেশি আসে আর কি, খোলামেলা পরিবেশে একটু খাওয়া দাওয়া করে এই আর কি। মুজাহিদ ভাই খাজানদারি করতেছে, তাই তো? হাদী ভাই কি প্লেট পাইতেছে দেখছি তাই হোটেলের মধ্যে। ইতিহাস হয়ে যাবে। সাদ ভাই আমার ইতিহাস করে দিয়েছে, মাছ তো কোনোদিন। আচ্ছা একটু বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তাটা ভালো আছে, ভর্তাটা সুন্দর আছে।
ওদের মধ্যে ঝাল হয়েছিল, মানে লাল হয়ে গেছিল।
ওদের ভর্তাটা কেমন লাগছে?
হাদী ভাই, ও ভাই ভালো আছেন?
যখন স্টার্ট দিয়েছে তখন মানে ফেরির উপর যে দাঁড়িয়েছি, ফেরি একটু নড়ছে, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে গেলাম, সব নড়ছে।
ওই যে ঘুম না থাকলে পরে যা হয়।
মনে করেন কক্সবাজার থেকে সকাল বেলা 12টায় রওনা দিচ্ছি আমরা। এবার কক্সবাজার থেকে চিটাগাং রোড আমরা জাম ঠেলতে ঠেলতে রাত 10টায় আমরা হলো চিটাগাং ঢুকতে পারছি। কত দুই একটা নামাজ। আর এই রোড কি জ্যাম ভাই, 40।
তাহলে আমরা কয় কিলো আপ ডাউন করলাম এখন?
ব্রেক হলো কি ফরিদপুরে।
এখানে ছিলাম কয়টার সময়?
আপনার গাড়ি 120 তো নাকি 12, 12-র পরে আর ওঠে না।
ইশারা 112। যে বাতাস বাবা।
আমি একবার ভাবলাম যে ভাই বলতে গেলাম যে ভাই টাইনেন না। আর রাত 3টার দিকে পৌঁছেছি। কোথায় পৌঁছেছি? চুয়াডাঙ্গাতে পৌঁছেছি। এরপরে এদিক ওদিক একটু কাজ বাজ সেরে ফজর নামাজ পড়ে ঘুম দিয়েছি হাদি ভাইয়ের মাদ্রাসায়, ওদিকে গাড়ি বাইর করে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল জার্নিটা। আসার পথে গাড়ি বাইর করেন, আসার পথে কোনো ভিডিও তেমন করা হয়নি, তার কারণ হলো যে খুব টানের উপরে আসছি। মানে কালকে পাওয়াসারে পুরো হাই দেখেছি, মানে হাই কেমন ওঠে। আর ওদিক মানে তো FZ এর তো দুমদাম টান, সে কার উপরে টান। তো আলহামদুলিল্লাহ কোনো বিপদ হয়নি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য কি দিবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।